একজন বুজুর্গ, আল্লাহওয়ালা মানুষ, নাম তার হাসান আল বসরি। হাসান বসরি, এই হাসান বসরির নমুনাটা এমন ছিল, বড় মাপের। বর্তমান যুগে যত আউলিয়া কেরাম আছেন, একেবারে শুরু করেন আপনি বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী রাহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে বর্তমান যুগে যদি কোনো আল্লাহর বলি থাকেন, দরবেশ থাকেন, এ যুগ পর্যন্ত লক্ষ লক্ষ আউলিয়া কেরাম কেরাম একদিকে, হাসান বসরির মর্যাদা তাদের চাইতে আরো অনেক বেশি উপরে। বলেন না সুবহানাল্লাহ। হাসান বসরি সাহাবীদের পরের যুগের যিনি, আল্লাহ নবী বলেন খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, the best of time is my time. আল্লাহ নবী বলেন সবচেয়ে মূল্যবান সময়, দামি যুগ, দামি সময় হচ্ছে আমি নবীর যুগ, আমার সাহাবীদের যুগ, তারপর সাহাবীদেরকে যারা অনুসরণ করেছে তাদের যুগ। এই তিনটা যুগের কথা নবীজি বলেছেন। তাহলে আগের যুগের মানুষ ভালো ছিল না এখনের যুগের মানুষ ভালো? কথা বলেন, আগের যুগের মানুষ ভালো না এখনের যুগের? আগের যুগের মানুষ অনেক ভালো ছিল। যে আমরা দশ বছর আগের, বিশ বছর আগের এই কথা না। খায়রুল কুরুন, উত্তম যুগের মধ্যে আল্লাহ নবী বলেন খায়রুল কুরুনে কারনি, উত্তম যুগ হচ্ছে আমি নবীর মুস্তাফার যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরের যুগ হচ্ছে আমার যুগের তাদেরকে যারা অনুসরণ করেছে তাদের যুগ, এর পরবর্তী যুগ। বলেন না সুবহানাল্লাহ। এরপরে ফিতনা, এরপরে ফিতনা। আজ থেকে প্রায় তেরোশো বছর যাবত এই যুগগুলোর মধ্যে এমন তেমন আবুল তাবুল কত কথাবার্তা আসছে, মানুষ কত ধরনের জীবন পরিচালনা করছে। বক্তা বলেন, শ্রোতা বলেন, আলিম বলেন, পীর বলেন, হুজুর বলেন, অধিকাংশের মধ্যে ভেজাল রয়েছে। অধিকাংশের মধ্যে কি আছে? ভেজাল আছে। ইল্লা কালিল, ইল্লা কালিল, কিছু সংখ্যক ছাড়া। পেয়ারে হাজিরিন, এর মধ্যে সর্বোত্তম যুগের যাদেরকে অনুসরণ করার জন্য, যাদেরকে মহব্বত করার জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব আমাদেরকে জোর তাগিদ প্রদান করেছেন। পেয়ারে হাজিরিন, এর মধ্যে একজন হচ্ছেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। হাসান বসরি তিনি কেমন করে এত বড় আল্লাহর বলি হলেন? তিনি ছিলেন পয়সাওয়ালা, অনেক বড় এক পয়সাওয়ালা মানুষ, টাকা পয়সার অভাব ছিল না। হাসান বসরি আর রাবেয়া বসরি নাম শুনছেন না? রাবেয়া বসরির গল্প আর হাসান বসরির গল্প, ওই গল্পের দিকে আমি যাব না। আর হাসান বসরি এমন একজন আল্লাহর ওয়ালা ছিলেন, তিনি অনেক পয়সার মালিক ছিলেন, পোশাক, দান দক্ষিণা, টাকা পয়সার অভাব ছিল না। বসরার বাজারে যাইতেন প্রায় সপ্তাহে একবার বসরার বাজারে। তাহলে সবসময় বাজারে যাইতেন না? সবসময় বাজারে যাইতেন না। আপনারা তো সবসময় বাজারে যাওয়ার লাগে, ঠিক কিনা কথাটা? বাজারে যাওয়ার লাগে না? কেউ ব্যবসার জন্য যায়, কেউ আবার এমনি গল্প করার জন্য যায়, আর কেউ এমনিই যায়, ঠিক কিনা কথাটা? বাজারে যাইতেন তিনি হয়তো সপ্তাহে একবার বাজারে যাইতেন।
যাওয়ার উদ্দেশ্য কি ছিল? সেখানে যাবেন, হাজার হাজার মানুষ থাকে, বড় মদিনা, বড় শহরের বাজার যেগুলো, শত শত মানুষ থাকবে, সেখানে গরিব ধনী সবার মিলন কেন্দ্র, সেখানে ব্যবসায়ী আর কাস্টমার সবাই থাকে, অনাথ গরিব অসহায় ল্যাংড়া লুলা সেগুলো পাওয়া যায়। তিনি শুধু যাইতেন গরিব কিছু অসহায় কিছু মানুষকে কিছু টাকা পয়সা দেওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই মানুষদের টাকা দিচ্ছেন। হঠাৎ করে নজরে পড়ে গেল এক সুন্দরী সুরসী, পরমা সুন্দরী, যার সুন্দরের কথা যারা সুন্দর নিয়ে ভাবে তাদের কথা থেকে যদি আমরা বুঝি তাহলে বোঝা যাবে যে মনে করে মনে করেন যে সে যেন জান্নাত থেকে আসা কোনো হুরপরি, এমন একজন সুন্দরীর দর্শন তিনি পেয়ে গেলেন। সুন্দরীর প্রশংসা করতে হলে আমরা হুরপরির কথা ভাবি, ঠিক কিনা কথাটা? হুরপরি কি দেখছি জীবনে? দেখছেন নি হুরপরি? ওই যে কিছুদিন আগে এক বক্তা বলে ফেললো যে ওদের দিকে তাকাইলে, কোন এক বক্তা কি জানি বলেছিল, আর কোন এক নায়িকার কথা নাম জীবনে শুনে হঠাৎ করে শুনলাম, আর ফেসবুকের মধ্যে দেখা গেল যে বক্তার ছবি সহ ওই নায়িকারও ছবি আসতেছে। আল্লাহর নাম নিয়ে যদি ওই নারীর দিকে তাকানো হয় তাইলে অসুবিধা নাই বা কি সওয়াব আছে বা বিভিন্ন কিছু বলছে। পেয়ারে হাজিরিন, বৃষ্টি আপনার পড়তে পারি।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যুগের তাপসদের মধ্যে অন্যতম একজন তাপসী ছিলেন, আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন বাসরার বাজারে গেলেন, অভ্যাস ছিল বাজারে যাওয়ার, গরিব অসহায় দরিদ্র মানুষদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করার জন্য হাসান বসরি বাজারে গিয়া সুন্দরী সুরসী এমন এক মহিলার দিকে নজর গেল। হাসান বসরি কিভাবে আল্লাহর পথে এমন ভাবে তওবা করে ফিরলেন, নিজে ঘটনা বর্ণনা করতে যাইয়া হাসান বসরি বলেন,
I was used to be a rich man. আমি ছিলাম অনেক ধনী মানুষ। I used to go to the markets of Basra, বসরার মার্কেটে যাইতাম, বাজারে যাইতাম, to help the poor and needy people, গরিব অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য। One day I saw a beautiful woman, আমি একজন সুন্দরী নারীকে আমি একদিন বাজারের মধ্যে দেখলাম। I was continuously looking at her beauty, at her. আমি অনবরত ওই সুন্দরী মহিলার দিকে তাকিয়ে রইলাম, মহিলার দিকে তাকিয়ে রইলাম। আল্লাহওয়ালা এত বড় মানুষ, এত বড় পয়সাওয়ালা মানুষ, এত বিশাল বুজুর্গ, এত বড় বুজুর্গ ছিলেন, তিনি নিজে বলতেছেন যে আমি ওই নারীর দিকে তাকিয়ে রইলাম, ওই নারী আমাকে বলল, আমা তাস্তাহি, ওরে আল্লাহর বান্দা, তোমার কি লজ্জা হয় না? ওরে আল্লাহর বান্দা, তোমার কি লজ্জা হয় না? আমা তাস্তাহি, শরম লাগে না তোমার? হাসান বসরি বলেন, I replied to her, who to feel shy, মিম্মান মিম্মান আস্তাহি, আমি কাকে লজ্জা করব? হাসান বসরি এই কথা শুনে ওই মহিলা কোরআনের ভাষায় সেই বলতে লাগলো, ফামাইয়ালামু খাইনাতুল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই মহিলা বলল, ফামাইয়ালাম খাইনাতুল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, হৃদয়ের মধ্যে যার কার কি আছে হৃদয়ের খবর যিনি রাখেন, আমার আপনার দৃষ্টি কোথায় পতিত হয়, দৃষ্টি কোন দিকে যায়, ওই সব কিছু যিনি জানেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনকে একটু লজ্জা করার জন্য হাসান বসরি তারপরেও তিনি তাকিয়ে থাকতেছেন, তাকিয়ে থাকতেছেন। এবার ওই মহিলা, সুন্দরী মহিলা বলল, ঠিক আছে, আপনি যেহেতু আমার দিকে তাকাইতেছেন, ঠিক আছে, কেন আপনি আমার দিকে বারবার তাকাচ্ছেন? হাসান বসরি এবার বললেন, তোমার যে সুন্দর দুটি চোখ আল্লাহ দিয়েছেন, তোমার ডাগর ডাগর হরিণী দুটি আখি দেখে আমার নিজেকে আমি সামাল দিতে পারছি না। এত সুন্দর চোখ আমি হাসানের জীবনে কোনোদিন পরে নাই, তাই তোমার চোখ আমাকে পাগল করে দিয়েছে, আর কিছু না, তোমার দুটি নয়ন আমাকে এমন ভাবে পাগল করছে আমি নিজেকে সামাল দিতে পারছি না, তাই অপলক দৃষ্টিতে তোমার দিকে তাকিয়ে রয়েছি। এবার ওই নারী বলতেছে, ও হাসান থামেন, আপনি যেহেতু আমার সুখের কারণে আমার প্রতি এভাবে পাগল হয়ে গিয়েছেন, মুগ্ধ হয়েছেন, হাসান থামেন, ঠিক আছে। হাসান বসরি এখানে থেমে গেলেন।
ওই মহিলা তার ঘরে বাজারের পাশে তার বিশাল প্রাসাদ ছিল, ঘর ছিল, সেখানে সে চলে গেল। দাসীকে দিয়ে সে একটা প্লেটের মধ্যে উপরে আলাদা একটা পর্দা দিয়ে সে কি উপহার দিয়ে পাঠালো। আর দাসীকে বলল, দাসী যাও বাজারে যাই দেখো অমুক পয়সাওয়ালা কোটি কোটি টাকার মালিক যে হাসান রয়েছেন, উনার কাছে যাই ওই উপহারটা দিয়ে আসো। দাসী উপহার নিয়ে আসলো। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উপহার সামনে দেখে তিনি দেখতেছেন, পর্দাটা যখন সরালেন তখন দেখলেন ওই মহিলার দুটি ডাগর ডাগর চোখ ওই প্লেটের মধ্যে দিয়ে দিছে। বড় করে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই রূপসী মহিলা টুকার মধ্যে কাগজের মধ্যে লিখে দিল, এই চোখ যেই চোখ আরেকজন পুরুষকে, আরেকজন এত বড় মানুষকে আমার এই চোখ যেই চোখ আকৃষ্ট করতে পারে, অতএব এই চোখও আমি রাখতে চাই না। আমি চাই না যে আমার রূপ আরেকটা পর পুরুষকে আমার দিকে আকৃষ্ট করুক। বড় করে বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, অস্বাভাবিক কিছু না। আপনার দৃষ্টি পড়তে পারে আরেকজনের দিকে, আপনার দৃষ্টির যখন সুন্দর কিছু দেখবে, ভালো কিছু দেখবে, আপনি প্রশংসা করতে পারেন, তারিফ করতে পারেন, অসম্ভব কিছু না। মন্দ কিছু দেখলে আপনি হয়তো বলবেন আপনার কাছে ভালো লাগতেছে না, তিরস্কার করতে পারেন। চোখের গুনাহ হয়, জবানের গুনাহ হয়। আল্লাহ রাব্বুল আলামিন অসীম ক্ষমালু, ক্ষমাশীল। আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষ যদি একবার গুনাহ করে, হাদিস শরীফে এসেছে, একবার গুনাহ করেছে, মাফ চাইছে, আল্লাহ মাফ করে দেন। দুইবার, হ্যাঁ দুইবার মাফ করে দেন। তিনবার জীবনে, হ্যাঁ তিনবার মাফ করে দেন। কতবার গুনাহ করলে আল্লাহ মাফ করবেন না? হাজার বার গুনাহ করেন, দশ হাজার বার গুনাহ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আপনি মাফ চাইবেন, আল্লাহ বলে বান্দা অবশেষে তুই আমার দিকে ফিরে আসছিস, ও বান্দা যা আমি তোমাকে মাফ করে দিলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। গুনাহ যে আপনার হবে না তা নয়, কিন্তু গুনাহ যখন আপনি বুঝতে পারেন, গুনাহ যখন আপনি বুঝতে পারবেন যে আপনি গুনাহ করে ফেলেছেন, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ আমাকে মাফ করো, এই বাক্য বলতে থাকেন, মহান আল্লাহ ক্ষমাশীল। আল্লাহ চাচ্ছেন, আল্লাহ জানেন যে মানুষ বানাইছেন আল্লাহ, তাকে চাহিদা দিয়া, তার জবানের চাহিদা আছে, তার চোখের চাহিদা আছে, তার কানের চাহিদা আছে। সুন্দর আওয়াজ শুনলে, সুন্দর কথা শুনলে সে প্রলুব্ধ হতে পারে, আকৃষ্ট হতে পারে, নারীর আওয়াজের দিকে তার মন যাইতে পারে। এই অন্তর আল্লাহ দান করেছেন, এই অন্তরও দাবিত হতে পারে, এই চোখও দাবিত হতে পারে। অতএব এগুলো হবে, কিন্তু এর মানে নয় আপনি ইচ্ছাকৃত ইচ্ছাকৃতভাবে বারবার আপনি এগুলো করে যাবেন। যখনই আপনার উপলব্ধি আসবে, বুঝতে পারবেন যে আপনি মস্ত বড় ভুল করে ফেলেছেন। একজন সাহাবী একজন আল্লাহওয়ালা মানুষ, কেউ যদি বলে আমি জীবনে গুনাহ করছি না, মনে করবেন শয়তান। কি কি বলবেন? শয়তান। কারণ মানুষ গুনাহ করবেই করবে। But when you realize your mistake, when you notice that you have committed a great sin, মহাপাপ আপনি করে ফেলেছেন, আপনি যখন নোটিস করবেন, বুঝতে পারবেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করো। How is that possible from me? আমার পক্ষে এটা কিভাবে সম্ভব হলো? আল্লাহ তুমি মাফ করো। আল্লাহ চাহে তো আল্লাহর রহমতের মধ্যে আপনাকে শামিল করে বলেন, বান্দা আমি তো গাফফার, আমি জানি তুই গুনাহ করে ফেলেছিস বান্দা, আমার দিকে ফিরে এসেছিস বান্দা, মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। তো পেয়ারে হাজিরিন, আল্লাহ বলেন হাদিসে কুদসি, আল্লাহ রাসূল বলেন, ক্বাল আল্লাহু তাআলা, মহান আল্লাহ বলেছেন, যদি মানুষ গুনাহ না করত, মানুষ যদি গুনাহ না করত আর আমি আল্লাহর কাছে মাফ না চাইতো, তাহলে আমি এমন জাতি সৃষ্টি করতাম যে ওদেরকে বদলাইয়া আরেক জাতি বানাইতাম যারা গুনাহ করতো, আর আমি আল্লাহরে বলতো আল্লাহ মাফ করে দাও। বলেন না সুবহানাল্লাহ। কত মহান আল্লাহ রাব্বুল আলামিন। এর মানে নয় যে আপনি গুনাহ করতে থাকবেন, গুনাহ করতে থাকবেন, কারণ আপনি জানেন না when you will die, your limit up to where you do not know. তুমি জানো না যে তুমি কতদিন থাকবে, কতদিন বাঁচবে, কোথায় তোমার গন্তব্যস্থান হবে, তুমি জানো না যে কোন দিন তুমি শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। অতএব so therefore we must realize and we must, আমরা সব সময় অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে যে আমরা কি পরিমাণ গুনাহ করেছি, কি পরিমাণ আমরা অপরাধ করেছি, আর কতদিন আমি করতে থাকবো একই অপরাধ। পেয়ারে হাজিরিন, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একেবারে সম্পূর্ণরূপে ওই দিন এমন ভাবে খালিস ভাবে তওবা করে নিলেন, আল্লাহর ওলিতে পরিণত হলেন, বুজুর্গের মধ্যে অন্যতম একজন তাপস বান্দায় পরিণত হয়ে গেলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওয়ান মিস্টেক can completely, একটা ভুল আপনাকে অনেক সময় সম্পূর্ণরূপে শুধরাইয়া আপনাকে আল্লাহর ওলিতে পরিণত করতে পারে। পারে কি পারে না? জীবনে ভাবেন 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 কি পরিমাণ অপরাধ করেছেন।